নমস্কার। 2011 সালে মমতা ক্ষমতায় আসার পরে মমতা শপথ নেওয়ার দিনে রঞ্জিত মল্লিকের মতো অভিনয় জগতের স্বনামধন্য অনেক ব্যক্তিত্বকে উপস্থিত থাকতে দেখা গিয়েছিল। তাহলে কি বর্তমান পরিস্থিতি থেকে স্বনামধন্য এই অভিনেতারও এবার বিবেকের জাগরণ হলো? সামনেই রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আরজিকরের ঘটনার পরে দুর্গাপুজো হচ্ছে ঠিকই, কিন্তু এবার দুর্গাপুজো নিয়ে বাঙালির মধ্যে সেই আবেগ, সেই উচ্ছ্বাস একদমই কাজ করছে না। আর এই প্রসঙ্গ নিয়ে এবার বলতে গিয়ে স্বনামধন্য অভিনেতা রঞ্জিত মল্লিক জানালেন, যেহেতু আমরা সকলেই জানি রঞ্জিত মল্লিকের বাড়িতেই দুর্গাপুজো হয়, আর সেই বিষয়ে বলতে গিয়ে রঞ্জিত মল্লিক বললেন, নায়ক ছবির পুজোর দৃশ্যের শুটিং তো আমাদের বাড়িতেই হয়েছিল। এই বছর আমরা একটা অদ্ভুত পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। আরজিকরের ঘটনা কেউ ভুলতে পারছেন না, আমাদেরও একই অবস্থা। পুজোর আনন্দটাই যেন ম্লান, সেইখানে অনেকটা খামতি রয়ে গিয়েছে। তবে পুজো বন্ধ হবে না। 100 বছরে পা দিচ্ছে আমাদের ভবানীপুরের বাড়ির পুজো, কাজেই বাড়ির পুজোর আয়োজন চলছেই। মল্লিক বাড়ির পুজো মানেই ভবানীপুরের বাড়ির অবারিত দ্বার। পুজোর 4টে দিন এই বাড়িতে প্রতিমা দর্শনের পাশাপাশি বিশেষ আকর্ষণ থাকে তারকাদের সাথে দেখা পাওয়া। তবে 100 বছরের পুজোই এই প্রথম বদলাতে চলেছে এই নিয়ম। রঞ্জিত মল্লিক জানিয়েছেন, 100 বছরের এই প্রথম আমাদের বাড়ির পুজো জনসাধারণের জন্য হবে না। তার প্রথম কারণ অবশ্যই আরজিকর আবহ। এই পরিস্থিতিতে বাড়িতে পুজো হবে বটে, কিন্তু উৎসব নয়। প্রত্যেক বছর মল্লিক বাড়ির ঠাকুর দালানের দ্বার অবারিত থাকে, এই বছরে সেটা আমরা রাখতে পারছি না।